আপনি কি হোয়াটসঅ্যাপের এই সেটিং সম্পর্কে জানেন? জানলে কিন্তু চমকে যাবেন, অথবা এই সেটিংসটা করার পরে কিন্তু আপনি নিজে অবাক হবেন, কিংবা এতদিন ধরে হয়তো আপনি এই সেটিংসটাই খুঁজছেন।
Wow!
তো অবাক করা ওই সেটিংসটা চলেন দেখিয়ে দিচ্ছি। এর আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইব তো পেতেই পারি, তাই না? তো কথা বাড়াবো না, চলো দেখে নিই। তো এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপস, এই অ্যাপসের ভিতরে। ওকে, এরপরে আপনার উপর দিকে লক্ষ্য করলে পেয়ে যাচ্ছেন থ্রি ডট আইকন। তো কি করবেন, সিম্পলি আপনারাই থ্রি ডট আইকন ক্লিক করে দেবেন। এরপরে নিচের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এখানে আছে সেটিংস। সো এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন দুই নম্বরে আছে প্রাইভেসি নামের সেটিংসটা। তো আপনারা প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখন এখানে দেখতে পারবেন এখানে আছে অ্যালাউ ক্যামেরা ইফেক্ট। তো আপনারা এই আইকনটা অন করে দিবেন। ওকে, এটা সিম্পলি কিন্তু এভাবে অফ করা থাকবে। আমি অলরেডি অন করে রেখেছি, যেহেতু আমার একটা প্রয়োজন ছিল তাই অন করে রেখেছি। এইভাবে যদি অফ করা থাকে আপনারা সিম্পলি এইখানে ক্লিক করলে নিচে পেয়ে যাচ্ছেন কন্টিনিউ অপশন। তো এই কন্টিনিউতে ক্লিক করে আপনারা এই আইকনটি অন করবেন। আর এখন অন করলে কি হবে, আপনি কারোর সাথে যদি হোয়াটসঅ্যাপে কথা বলেন ভিডিও কলে, তখন কিন্তু আপনার চেহারাটা আগে থেকে সুন্দর দেখা যাবে। বিষয়টা কিন্তু অনেক সুন্দর। এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের তৈরি করছি। আমাদের সাথে থাকবেন, যদি ভালো লাগে লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন।